বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন সূত্রাপুর, কোতোয়ালি, গেন্ডারিয়া, বংশাল, ওয়ারী থানার সকল ওয়ার্ডের আহ্বায়ক সদস্য সচিব এবং পাঁচটি থানার শ্রমিক দলের আহ্বায়ক সদস্য সচিব সহ সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই বিশেষ সভা হলো আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এই আসনের অভিভাবক, আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের শুধু না, সারা বাংলাদেশের আইকন। আমার হয়, এটা আমার ব্যক্তিগত, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও সবাই তরুণই মনে করে, যদিও 60 বছর বয়স হয়ে গেছে।
না, না।
তারপরেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পরে যদি বিএনপিতে কোনো তরুণ জনপ্রিয় নেতা থাকে, আমার দৃঢ় বিশ্বাস ইঞ্জিনিয়ার
ইশরাক।
সারা বাংলাদেশে। আমরা বিশ্বাস করি মরহুম সাদেক হোসেন খোকা ভাই এই ঢাকা 6-এর যেই উন্নয়ন করে গেছে, যেই কাজ করে গেছে, এই এলাকার মানুষ যদি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের জন্য ভোট আমরা নাও চাই, তারপরে আমরা বিশ্বাস করি ওনার সাথে যারাই নির্বাচন করবে, যেই দলের প্রার্থী হোক, তাদের জামানত বাজেয়াপ্ত হবে।
ঠিক।
তারপরে আমরা কাউকে দুর্বলভাবে নিব না। কারণ আমাদের বলেছে, সামনের যে জাতীয় নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন, এবং উনি চান একটি স্বচ্ছ জনগণের ভোটের নির্বাচনে যেন জাতীয়তাবাদী দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয় এবং সরকার গঠন করে।